আসসালামু আলাইকুম। আজকের পর্ব দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে মুরগির মাংস দিয়ে দুর্দান্ত স্বাদের চিকেন পোলাও তৈরি করব। আশা করি recipe টি ভালো লাগবে। এটা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তাহলে চলুন দেখে নেই আজকের recipe. White Pulao তৈরি করার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা যখন একটু গরম হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব কিছুটা গোটা গরম মশলা। এখানে নিয়েছি দুই টুকরো দারুচিনি, একটা স্টার অ্যানিস, পাঁচ ছয়টার মতো এলাচ আর একটা কালো এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ, সাত আটটার মতো কালো গোলমরিচ আর আধা চা চামচ শাহি জিরা। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। এবার এই মশলাগুলো ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তবে খেয়াল রাখতে হবে এখানে পেঁয়াজগুলো যেন লাল হয়ে না যায়, কারণ আমরা কিন্তু এখানে সাদা পোলাও রান্না করব। আমি এখানে মশলা সহ পেঁয়াজগুলো ভেজে নিয়েছি আর মশলা থেকে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পর আবারও পেঁয়াজের সঙ্গে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখানে আদা রসুনের কাঁচা যে একটা স্মেল থাকে সেটা চলে যাওয়ার পর এবার এখানে দিয়ে দিতে হবে মুরগির মাংস। আজকের রান্নাটা করার জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। আমি এখানে হাফ কিলো চিকেন নিয়েছি আর চিকেনটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। চিকেনের টুকরোগুলো ভেজে নেওয়ার পর চিকেনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যখন এরকম একটু সাদা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি দুইটা আলু। আলুগুলো আমি এখানে চিকেনের মতোই ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার ঝালের জন্য দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আলুগুলো দেওয়ার পর চিকেনের সঙ্গে নেড়েচেড়ে একটু সময় ভেজে নিতে হবে। চিকেনের মধ্যে আলুগুলো দেওয়ার পর আরও প্রায় চার পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। একটু ভেজে নেওয়ার পর চিকেন এবং আলু থেকে কিন্তু পানি ছাড়তে শুরু করবে। এই পর্যায়ে এসে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ টক দই। টক দইটুকু দেওয়ার পর চিকেনের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। টক দইটুকু দেওয়ার পর কিন্তু পানি ছাড়বে। আমি এখানে অতিরিক্ত কোনো পানি দিব না। খুব ভালো করে নেড়েচেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিটের মতো রান্না করে নিব। আর এই সময়ের মধ্যে চিকেন এবং আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তবে মাঝে ঢাকনা সরিয়ে এক দুইবার নেড়েচেড়ে দিতে হবে। চিকেন আর আলুটা প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে। আমার এখানে আলু এবং চিকেন সেদ্ধ হয়ে গেছে। মাংসের মধ্যে পানিটা কিন্তু একেবারেই শুকিয়ে যায়নি, কিছুটা পানি আছে। এবার এখানে দিয়ে দিতে হবে পোলাওয়ের চাল। আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি, কেউ চাইলে বাসমতি চাল দিয়েও এটা রান্না করতে পারেন।
আমি এখানে দুই কাপ পোলাওয়ের চাল বিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম আর পানিটা ঝরিয়ে এবার দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলা গুঁড়া। আচ্ছা, এই মশলাগুলো চাইলে কিন্তু আমি আগেও দিতে পারতাম, দেইনি কারণ হলো এই মশলাগুলো দেওয়ার পর চিকেনটা কিন্তু একটু কালচে হয়ে যেত, তাই চালের সঙ্গে দিচ্ছি যেন কালারটা ঠিক থাকে। এবার চিকেনের সঙ্গে নেড়েচেড়ে চালগুলো একটু ভেজে নিতে হবে। আমার এখানে চালগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিতে হবে ফুটানো গরম পানি। আমি এখানে দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিব, তবে সবটুকুই পানি দিব না, আধা কাপ পানি কম দিব। এখানে আমি দুধ ব্যবহার করব। আগে আমি সাড়ে তিন কাপ পানি দিয়েছি আর দিয়ে দিচ্ছি আধা কাপ দুধ। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। পোলাওতে পানি দেওয়ার পর লবণটা দেখে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। পানি যখন এরকম চালের সমান সমান হয়ে আসবে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আবারও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এই যে সাইডে যে তেলগুলো আছে এই তেলগুলো কিন্তু চালের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার এখানে দিয়ে দিব একটা টমেটো। টমেটো না দিলেও চলে, তবে যেহেতু সাদা পোলাও একটু টমেটো দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। আর দিয়ে দিব দুই তিনটা কাঁচামরিচ ফালি। টমেটোগুলো দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলো একটু চেপে চেপে নিচের দিকে দিয়ে দিতে হবে যেন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ওপরটা এরকম একটু সমান করে দিতে হবে, যেহেতু আমরা এখন দমে দিয়ে রান্না করব। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। আর এই সময় চুলার আঁচ একেবারেই লোতে থাকবে। আর ঢাকনায় যে একটা ছিদ্র আছে সেটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিব। আমাদের এখানে পোলাওটা হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। খেয়াল করে দেখেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে আর পোলাওয়ের কালারটাও কিন্তু ঠিক আছে, একদম সাদাই হয়েছে। দেখেন আলুটা কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। রান্নার শেষের দিকে ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটা অনেক ভালো থাকে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার White Chicken Pulao. আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এই পোলাওটা এতটাই মজা হয় যে এটা খেতে আর কিছুই লাগে না। বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।